হ্যালো বন্ধুরা, একদিনের ত্বক যদি একদম দুধের মতন ফর্সা ও উজ্জ্বল যদি করতে চাও তাহলে কাঁচা দুধের মধ্যে মিশিয়ে নাও এই দুটো জিনিস। এক চামচ কাঁচা দুধ তোমাদেরকে অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল চকচকে করে দিতে পারে, আর স্কিনেও কিন্তু কোনো রকম দাগছোপ থাকবে না। তো একটা বাটিতে প্রথমে এক চামচ মতো কাঁচা দুধ নিয়ে নাও, আর একটা তুলোর সাহায্যে প্রথমে সারা মুখে খুব ভালো করে বুলিয়ে নাও। অনেক সময় তোমরা দেখবে যে অতিরিক্ত যখন ভ্যাবসা গরম পড়ে তখন শরীর কিন্তু খুব ক্লান্ত হয়ে যায়, আর সেই ক্লান্তির ফলে কিন্তু সেই ক্লান্তির যে এফেক্টটা সেটা কিন্তু মুখের মধ্যেও চলে আসে, ফলে মুখের দেখবে কালো ভাব আসে। তো তাহলে তোমরা এই তখন কি করবে, এই কাঁচা দুধটা যদি তুলোয় ভিজিয়ে সারা মুখে ভালো করে বুলিয়ে নাও, দেখবে মুখের সমস্ত নোংরা ময়লা কিন্তু উঠে আসবে এবং স্কিনের সেই উজ্জ্বলতা কিন্তু আবার ফিরে আসবে। মুখে দেখবে খুব সুন্দর একটা গ্লো চলে এসেছে। তো এভাবে সারা মুখে কাঁচা দুধ তুলো দিয়ে খুব ভালো করে অনেকক্ষণ ধরে একটু বোলাবে। তারপরে দেখতেই পাচ্ছ তুলোতে আমার কত নোংরা উঠে এসছে। এবারে একটুখানি কাঁচা দুধ হাতে করে নিয়ে পারে খুব ভালো করে মুখে মাসাজ করবে। খুব ভালো করে মাসাজ করা এক মিনিট করলেই হবে। তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেবে। তারপরে দেখবে বন্ধুরা এই গরমেও কিন্তু স্কিনটা খুব সুন্দর গ্লো করছে। তো এরপরে আমরা একটা বাটিতে নিয়ে নেব এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। চালের গুঁড়ো আমাদের স্কিনের স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে। এরপরে এর মধ্যে মিশিয়ে দেবো এক চামচ বা হাফ চামচ অ্যালোভেরা জেল। দিয়ে দুটো জিনিসকে খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি এক থেকে দু চামচ কাঁচা দুধ কিন্তু দিয়ে দেব। তোমরা এই প্যাকটা কিন্তু রোজ করবে না, কিন্তু এই কাঁচা দুধটা কিন্তু প্রতিদিন তোমরা মুখে লাগিয়ে একটু মাসাজ করতে পারো, তাহলে কিন্তু স্কিনে দেখবে খুব সুন্দর স্কিন ফর্সা হচ্ছে, চকচকে হয়ে যাচ্ছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো নারকোল তেল হাফ চামচ। এবার এই নারকোল তেল, অ্যালোভেরা জেল আর কাঁচা দুধ আর চাল গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এরপরে আমি এর মধ্যে দেব কোলগেট। তোমরা যে কোনো কোলগেট নিতে পারো, একদম ছোট্ট, একদম একটা মটর দানার মতো কিন্তু নেবে। পেস্ট কি করে, এই যে ব্যবসা যে গরম পড়ে, অনেক সময় দেখবে মুখে আমাদের ঘামাচি, ফুসকুড়ি, ব্রণ, অ্যাকনে এইসব বেরোয়। তো এই পেস্টটা দিলে কিন্তু এই সমস্যাটা কিন্তু আর থাকবে না। তো পেস্ট আমাদের ওপেন পোর্সকেও কিন্তু ক্লোজ করতে খুব সাহায্য করে, আর স্কিনে যত নোংরা ময়লা আছে সব কিছু কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। তো পেস্টটা আমাদের একদম রেডি, চলো এবার লাগিয়ে নিই। তো এবারে আমি এই প্যাকটা খুব ভালো করে কিন্তু মুখে লাগিয়ে নেব। আচ্ছা, তোমরা এটা কখন কখন ব্যবহার করতে পারো? তোমরা কিন্তু স্নানের আগেও এটা ব্যবহার করতে পারো, অথবা রাতে ঘুমানোর আগেও কিন্তু যখনই সময় পাবে সপ্তাহে দুদিন কিন্তু এই প্যাকটা তোমরা লাগাতে পারো। আগেই বলেছি সপ্তাহে রোজ কিন্তু একদমই লাগাবে না, কিন্তু কাঁচা দুধটা কিন্তু তোমরা প্রতিদিনই কিন্তু খুব ভালো করে মুখে মাসাজ করতে পারো। তো দেখবে স্কিন ভীষণ গ্লো করবে। আর এই কাঁচা দুধের মধ্যে থাকে ভিটামিন সি, যেটা কি করে আমাদের স্কিনকে হেলদি করে। তো ঠোঁটের চারপাশেও কিন্তু লাগাবে, তারপরে চোখের নিচে যেখানে যেখানে কালি পড়েছে সেইখানে চারিপাশে কিন্তু খুব ভালো করে লাগাবে, দেখবে পুরো ক্লান্তি কিন্তু দূর হয়ে গিয়েছে। তো প্যাকটা আমার লাগানো হয়ে গিয়েছে, এবারে আমি এটাকে দশ মিনিট রেখে দেব। এবারে আমি একটা ভিজে টাওয়েল নিয়ে মুখটাকে ভালো করে প্রথমে ঘষে পরিষ্কার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট আমি একটা স্ট্রোক মুছেছি, তো স্কিনটা কতটা গ্লো করতে শুরু করে দিয়েছে। তো এভাবেই পুরো মুখটা আগে এরকম ভিজে টাওয়েল দিয়ে সুন্দর করে মুছে দেবে, তারপরে মুখটা প্লেন ঠান্ডা জলে কিন্তু ধুয়ে নেবে, কোনো রকম সাবান বা ফেস ওয়াশ কিন্তু একদমই ব্যবহার করবে না। তো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। তো আমি যেহেতু এটা রাত্রেবেলা করছি, তো আমি এখন এরপরে একটা টোনার লাগিয়ে নিচ্ছি। তোমরা টোনার বা টোনার যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু গোলাপ জলও ব্যবহার করতে পারো। দেখতেই পাচ্ছ কিচ্ছু লাগাইনি মুখে, শুধু গোলাপ জল লাগিয়েছি, স্কিনটা কত গ্লো করছে। এবারে আমি লাগিয়ে নেবো একটা হোমমেড নাইট সিরাম, যেটা আমি বাড়িতে তৈরি করেছি। তোমরা যদি টিপসটা জানতে চাও তাহলে আমাকে অবশ্যই বলো এই সিরামে কি কি আছে, আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো সিরামটা আমার লাগানো হয়ে গিয়েছে, নাইটের কেয়ার আমার কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, স্কিনে কোনো রকম ক্লান্তি ভাব নেই, একদম চকচক করছে, উজ্জ্বল করছে। তো তোমরাও যদি এরকম চকচকে আর উজ্জ্বল স্কিন পেতে চাও তাহলে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।